Karimganj forest ডিভিশনের অধীন কাটিগড়ার পাদ্রিটিলায় বনাঞ্চল ও পাহাড়ের উপর চলছে ধ্বংসযজ্ঞ, নীরব দর্শকের ভূমিকায় বন বিভাগ। কাছাড় জেলার কাটিগড়া সমষ্টির হিলারা রেল স্টেশনের সংলগ্ন এলাকায় সিমেন্ট কারখানা স্থাপনের জন্য বেআইনিভাবে কুরকুরি পাটওয়ান পাদ্রিটিলার পাহাড় কেটে মাটি বিক্রির প্রতিযোগিতা চলছে। এই এলাকাটি যেন মাটি কেটে পাহাড় ধ্বংসের প্রতিযোগিতায় বরাক উপত্যকার মধ্যে এক নম্বরে উঠে এসেছে। দিন রাত চব্বিশ ঘন্টা জেসিবি ও আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে বেআইনিভাবে কুরকুরি গ্রাম পঞ্চায়েতের কুরকুরি প্রথম খণ্ডের বড় বড় পাহাড় ও গাছপালা ধ্বংস করে সিমেন্ট কারখানা নির্মাণের জন্য মাটি ভরাটের কাজ অব্যাহত রয়েছে। মাটি কাটার পাশাপাশি বিশাল বিশাল গাছপালা ও পাহাড়ের সাথে কেটে ফেলা হচ্ছে। প্রতিদিন শতাধিক ড্যাম্পার ট্রাক ভর্তি মাটি পাচার হচ্ছে পাদ্রিটিলার এই পাহাড়ি অঞ্চল থেকে। এর ফলে পাদ্রিটিলার মনোরম পাহাড়ি অঞ্চল বর্তমানে মরুভূমিতে পরিণত হয়েছে। এর পাশাপাশি প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে মারাত্মক পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। পরিবেশ দূষণের ভয় থাকা সত্ত্বেও কিছু প্রভাবশালী ব্যক্তির সহায়তায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই কাজ চালিয়ে যাচ্ছে। প্রশ্ন উঠেছে, কালাইন বন বিভাগের কর্মকর্তারা কেন এ বিষয়ে নীরব ভূমিকায় রয়েছে? কোন অজ্ঞাত কারণে পাহাড় ধ্বংসকারীদের সামনে অসহায় কালাইন বন বিভাগ? সন্দেহের তীর এখন সরাসরি উঠছে কালাইন বন বিভাগের উপর। স্থানীয়দের অভিযোগ, কালাইন বন বিভাগের কর্তৃপক্ষের নীরবতার সুযোগ নিয়েই এই ধ্বংসযজ্ঞ চলছে। জনবহুল এলাকায় সিমেন্ট কারখানা স্থাপনের এই পরিকল্পনা নিয়ে মানুষের মধ্যে উদ্বেগ বেড়ে চলেছে। ধারাবাহিক সম্প্রচারের মাধ্যমে আমরা তুলে ধরব প্রকৃতির ভারসাম্য নষ্ট হওয়ার বিপর্যয়কর চিত্র। বন বিভাগের কোন কোন কর্মকর্তারা এই ধ্বংসযজ্ঞে সরাসরি জড়িত রয়েছেন তাও প্রকাশিত হবে পরবর্তী প্রতিবেদনে। প্রশ্ন রয়ে গেল, বরাকের নেতা মন্ত্রী, প্রকৃতি প্রেমী ও স্বেচ্ছাসেবী সংগঠনগুলি কি চিরকালই নীরব থাকবে? ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
তো এই যে সিমেন্ট ফ্যাক্টরি আর এটা ওয়াই কিতা বুঝরা আপনার এলাকার উন্নতি হইব নি?
উন্নতি করি আমরা তখন কোনো
আমরা ওখানে যে দুর্গতি করছে, আর কয়দিন পরে উন্নতি কিতা হইব? আমরা ওখানে আমরা বাড়িত ঘরে টিকতে পারতাম না।
কেন টিকতে পারে না শুনছেন?
দুলা বালুর লেগিয়া।
দুলাবালি কেলে লাগি দুলায়?
দুলা তো গাড়ি দিয়ে একসারা গাড়ি আইতেছে যাইতেছে।
গাড়িয়া কিতা টানে?
তারা তো মাটি জানে, হয় হয় হার কাটিয়া সব সময়।
মাটি টানে না নি? মানে কিনার পাহাড় খাটিয়া সব দিনে রাতে সব সময় টানে নি?
আর এই শব্দ রাত্রে ঘুমে ধরে না, ঢাস ঢাস বাড়ি
সমস্ত রাত্র গাড়ি শব্দ থাকে।
হয়।
সিমেন্ট ফ্যাক্টরি যে ওর আপনারা কিতা বুঝরাই কেন আপনার অসুবিধা হইব না বলে পরে ভবিষ্যতে?
বর্তমানে আমরা অসুবিধা মরি যে আর ভবিষ্যতের মাত মাত বাদ হয়তো।
ও ছায়াত যাই চলোই। বর্তমানে অসুবিধা।